নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। কবে বিপত্তারিণী পূজা, এই দিন ভুলেও করবেন না এই কাজ। কি কি করবেন এবং কি কি করবেন না জেনে নিন। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদম স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, সোজা রথ ও উল্টো রথের মাঝের মঙ্গলবার ও শনিবার বিপত্তারিণী পূজা করা হয়। এই পূজার প্রভাবে খুশি হয়ে দেবী বিপত্তারিণী পরিবার ও সন্তানকে সমস্ত বিপদ থেকে রক্ষা করেন। কবে এই পূজা, এই দিন কি কি করবেন ও কি কি করবেন না তা জেনে নেওয়া যাক। সামনেই আসতে চলেছে বিপত্তারিণী পূজা। দুর্গার 108টি রূপের মাধ্যমে অন্যতম হলেন দেবী সংকটনাশিনী। তারই এক নাম, অর্থাৎ তারই এক স্বরূপ বিপত্তারিণী। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী দেবী বিপত্তারিণী নিজের ভক্তদের সমস্ত বিপদ থেকে দূরে রাখেন। আষাঢ় মাসের বিভিন্ন ব্রত উৎসবের মধ্যে অন্যতম হল বিপত্তারিণী পূজা। এই পূজায় দেবীকে একটি লাল সুতো নিবেদন করা হয়। পরে সেই লাল সুতো হাতে বাঁধার প্রথাও রয়েছে। মনে করা হয় এই সুতা বাঁধলে দেবী নিজেই ভক্তদের সমস্ত বিপদ থেকে একেবারেই রক্ষা করেন। এছাড়াও বন্ধুরা, বাধা বিপত্তি সংকট থেকেও সন্তান ও পরিবারকে রক্ষা করতে এই পূজা করা হয়। প্রত্যেক মায়েরা কিন্তু এই পূজা করে থাকেন তাদের পরিবারের ভালোর জন্যে বা তাদের সন্তানদের মঙ্গল কামনার জন্যে এই পূজা করে থাকেন। এই পূজা করলে কিন্তু বাড়ির মধ্যে থাকা সমস্ত রকম বাধা বিঘ্ন সব কিছু একেবারেই দূর হয়ে যায়। সেসব জেনে নিন এখানে। বিপত্তারিণী পূজার দিনক্ষণ, অর্থাৎ বিপত্তারিণী পূজা কবে পড়েছে? আষাঢ় মাসের সোজা রথ ও উল্টো রথের মাঝখানে যে শনি ও মঙ্গলবার থাকে তাকেই, অর্থাৎ তাতেই বিপত্তারিণী পূজা করা হয়। এই শনি ও মঙ্গলবার কিন্তু খুবই ভালো দিন, সেই জন্যে এই শনিবার ও মঙ্গলবারই পরে কিন্তু বিপত্তারিণী পূজা বেশিরভাগই।
বন্ধুরা, এই বছর কবে পড়েছে বিপত্তারিণী পূজা? বিপত্তারিণী পূজার প্রথম দিন 9 জুলাই 2024 এবং 24শে আষাঢ় 1431। এবং বন্ধুরা, ঠিক দ্বিতীয় দিন পড়েছে বিপত্তারিণী পূজা 13ই জুলাই 2024 এবং বাংলা মাসের 28শে আষাঢ় 1431। এই দিনই কিন্তু বিপত্তারিণী পূজা। অনেকেই আছেন হয়তো 9 জুলাই বিপত্তারিণী পূজা করতে পারবেন না বা অনেক সমস্যার কারণে করা হবে না, সেক্ষেত্রে কিন্তু আপনারা দ্বিতীয় দিন অবশ্যই করে করতে পারেন, তাহলেও কিন্তু হবে। বন্ধুরা, বিপত্তারিণী পূজার নিয়ম। শাস্ত্রমতে বিপত্তারিণী পূজায় দেবীকে 13 রকমের ফল, 13 রকমের মিষ্টি ও 13 রকমের ফুল নিবেদন করা হয়। আবার যারা এই উপবাস করবেন তাদের 13 ধরনের ফল বা খাবার খেয়ে ব্রতভঙ্গ করার নিয়ম রয়েছে। আপনারা ব্রতভঙ্গ করার জন্যে 13 রকমের ফল খেয়েও করতে পারেন বা 13 রকমের খাবার খেয়েও এই নিয়ম ভঙ্গ করতে পারেন বা উপবাস ভঙ্গ করতে পারেন। অনেক জায়গায় পূজা শেষে 13টি লুচি ও 13 ধরনের ফল খাওয়ার প্রথাও রয়েছে। এছাড়াও বন্ধুরা, এই নিয়মগুলি অবশ্যই মেনে চলবেন। নিয়মটি হলো, বিপত্তারিণী পূজায় দেবীকে লাল সুতা নিবেদন করতে হয়, অর্থাৎ দেবীকে অবশ্যই করে একেবারে লাল সুতা নিবেদন করবেন। এই লাল সুতোয় 13টি গিঁট দেওয়া থাকে, সঙ্গে 14টি দূর্বা বাঁধা থাকে এই ধাগায়। পূজার শেষে এই সুতো হাতের কবজি বা বাহুতে বেঁধে নেওয়ার নিয়মও রয়েছে। বন্ধুরা, আপনারা একটি পাত্র নেবেন এবং সেই পাত্রেতে অবশ্যই করে কিন্তু 13টি গিঁট দেওয়া লাল সুতো নেবেন এবং তারপরে তার মধ্যে অবশ্যই করে 14টি দূর্বা, এছাড়াও ফুল, তুলসী পাতা সব কিছু একত্রে দিয়ে ভালো করে একটি ধাগা মানে একটি সুতোর তৈরি করবেন এবং সেই সুতোর তৈরি করাটা নিয়ে অবশ্যই করে দেবীকে অর্পণ করবেন। তারপরেই কিন্তু আপনারা সেটি পরতে পারেন। এছাড়াও বন্ধুরা, ছেলেদের ডান ও মেয়েদের বাম হাতে এই লাল সুতো বাঁধতে হয়। স্বাস্থ্যমতে অন্তত 3 দিন এই সুতা রাখা উচিত। এবং বন্ধুরা, পূজা করার সময় অবশ্যই এই মন্ত্রটি বলবেন।
মাসি পূর্ণতমে বিপ্র মাধবে মাধবপ্রিয় নবমাং শুক্লপক্ষে চ বাসরে মঙ্গল শুভে সর্বযজ্ঞে চ মাধ্যাহ্নে জানকী জনকালয়ে আবির্ভূতা স্বয়ং দেবীস্বগেষু শোভনেষুচ নম সর্বমঙ্গলে শিবে সর্বর্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বিকে গৌরী নারায়ণী নমস্তুতে। বন্ধুরা, অবশ্যই করে এই মন্ত্রটি বলার চেষ্টা করবেন। এছাড়াও বন্ধুরা, বিপত্তারিণী পূজার কি কি করবেন ও কি কি একেবারেই করবেন না। প্রথমেই বলি, বিপত্তারিণী পূজার আগে ও পূজার দিন আমিষ খাওয়া উচিত নয়। এমনকি চাল বা গমের কোনো জিনিস খাওয়াও উচিত নয় এই সময়। পরিষ্কার পরিচ্ছন্ন স্থানে বিপত্তারিণী পূজা করা উচিত। তা না হলে পরিবারের সুখ ও শান্তি একেবারেই নষ্ট হয়ে যায়। পূজার সময় কারোর সঙ্গে কথা একেবারেই বলবেন না, এতে কিন্তু মা কালী অনেক রুষ্ট হন। তা না হলে দেবী আপনার উপরও অনেক রুষ্ট হবেন। অপমান ও কুরুচিকর মন্তব্য করা থেকে বিরত থাকুন। হতে পারে কারোর সঙ্গে আপনার কোনোভাবেই ঝগড়া হচ্ছে, কিন্তু আপনারা এই পূজা করার সময় কারোর সঙ্গে একেবারেই খারাপ ব্যবহার করবেন না। এতে কিন্তু দেবী অনেক রুষ্ট হতে পারেন আপনার উপরে। এছাড়াও বন্ধুরা, এই বিপত্তারিণী পুজোর দিন কাউকে ধার দেওয়া একেবারেই উচিত নয়। এই বিপত্তারিণীর দিন যদি আপনারা ভুল করে কাউকে কিছু টাকা ধার বাকি দেন, তাহলে কিন্তু আপনার গৃহে থেকে মা লক্ষ্মীকে অন্যের হাতে তুলে দেওয়া হবে। সেই জন্যে অবশ্যই করে এই বিপত্তারিণী পূজার দিন কাউকে ভুল করেও ধার বাকি একেবারেই দেবেন না বা আপনারাও এই ধার বাকি একেবারেই নেবেন না। বলা হয়েছে এই দিন কাউকে ঋণ দিলে তা কিন্তু একেবারেই ফিরে পাওয়া যায় না। সেই জন্যে বিপত্তারিণীর দিন কেউ কিন্তু কাউকে ধার বাকি একেবারেই দেয় না। আবার এই পূজায় কাউকে চিনি দিতে নেই। অবশ্যই করে চিনি একেবারেই কাউকে দেবেন না। এর ফলে সংসারে অশান্তি ও অর্থাভাব দেখা দিতে পারে। মানে বন্ধুরা, এই বিপত্তারিণীর দিন যদি আপনারা ভুল করে কাউকে কোনোভাবেই যদি আপনারা চিনি দেন, তাহলে আপনার বাড়িতে কিন্তু নানান রকমের সমস্যা দেখা দিতে পারে। সমস্যা বলতে বন্ধুরা, যেমন আপনার বাড়ির সুখ শান্তি দূরে চলে যাবে এবং ঝগড়া অশান্তি সারাক্ষণই কিন্তু থাকবে।
এছাড়াও বাড়িতে কোনোভাবেই আমিষ জাতীয় কোনো খাবার একেবারেই করবেন না। হয়তো অনেকেই ভাবছেন যে আমরা হয়তো বিপত্তারিণীর উপবাস করব, কিন্তু বাড়ির সবাইকে আমিষ জাতীয় কিছু খাবার করে দেব। কিন্তু না বন্ধুরা, আপনারা যেমন কিছু নিরামিষ খাবেন তেমন কিন্তু বাড়ির সবাইকেও নিরামিষ খাওয়াবেন। এই দিন বাড়িতে এই নিয়মগুলি মেনে চললেই কিন্তু আপনার বাড়ি থেকে সমস্ত বাধা বিঘ্ন অশান্তি সংকট একেবারেই দূর হয়ে যাবে। এছাড়াও আপনার উপরে কিন্তু মা কালী অনেক তুষ্ট হবেন এবং সর্বদাই আপনার বাড়িতে থাকবে। বন্ধুরা, সবাই একবার মা কালীকে ভালোবেসে কমেন্টে লিখে যাবেন জয় মা কালীর জয়। দেখবেন আপনাদের সকল সমস্যাই কিন্তু মা কালী একেবারে দূর করে দিয়েছে। বন্ধুরা, বিপত্তারিণীর দিন কিন্তু আপনারা স্নান করে শুদ্ধ বস্ত্র পরবেন। চেষ্টা করবেন এই দিন লাল এবং সাদা রঙের কিছু পোশাক পরার। লাল পেরে সাদা শাড়ি আপনারা পরতে পারেন। এই দিন লাল সাদা পরা অত্যন্ত শুভ। বন্ধুরা, আশা করি আপনারা ভিডিওতে পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।